প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক তরফ থেকে আপনাদের সকলকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তাই কন্টেন্ট মনিটাইজেশনটি আপনি যদি না পেয়ে থাকেন কিভাবে পাবেন সেই নিয়মটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ অনেকেই পাচ্ছে দুইশো তিনশো ভিউজ যাদের হচ্ছে তারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, আপনিও পেতে পারেন। তাহলে কিভাবে পাবেন? কারণ আমাদের বাংলাদেশের বাঙালির একটা কথা আছে, সন্তান যদি না কান্দে তাহলে মা কিন্তু দুধ দেয় না। সো আপনি ফেসবুকের কাছে একটা আবেদন করতে হবে। এই আবেদনটা নতুন আপডেট, আগের নিয়মে কোনো আবেদন নেই। এই নতুন আপডেটে আপনি আবেদন করবেন। এটা ফেসবুকের নতুন আপডেট, এইভাবেই আপনি অবশ্যই আবেদন করবেন, তাহলে আপনাকেও ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে ইনশাল্লাহ। তাই কিভাবে আবেদন করবেন আমি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তার আগে বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যরাও যেন আবেদন করতে পারে এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সো তাহলে আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন সেই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সুন্দর করে আবেদনটা করবেন, এই নিয়মে করবেন, অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কারণ এটা নতুন আপডেট, আপনারা একটু ব্যতিক্রম করবেন না। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে। Get start. কথা না বাড়িয়ে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমাকে যে কাজটা করতে হবে, ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে ফেসবুকে নিয়ে গেল। এই যে উপরে লোগো আছে, লোগোর উপর আমাকে ক্লিক করতে হবে। এই লোগোর উপর আমাকে ক্লিক করতে হবে, তাই আমি লোগোর উপরে ক্লিক করলাম। এই যে দেখেন, লোগোর উপরে ক্লিক করব। এই লোগোর উপরে ক্লিক করলাম। এই যে লোগোর উপর ক্লিক করতে হবে, লোগোর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেসে চলে আসলাম। এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশন আমাকে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করলাম। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আমাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। আমি স্ক্রল করে নিয়ে আসলাম। এই যে আমার কপি লিঙ্ক আছে, এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে, অর্থাৎ কপি লিঙ্কের উপর ক্লিক করতে হবে এটা কপি করার জন্য। কপি করলাম। কপি করার করার পর আমি বের হয়ে যাব। এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। আপনাদের কন্টিনিউ আসতে পারে না আসতে পারে। আমি বের হয়ে গেলাম। বের হয়ে ওই যে উপরে কর্নার গোল সার্চ বার আছে, সার্চ বারের উপর ক্লিক করতে হবে। সার্চ বারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস নিয়ে আসলো। ওই যে সার্চ, সার্চে আমাকে লিখতে হবে। আমি কি লিখব? আমি লিখব ফেসবুক ফর ক্রিয়েটর্স। এই ফেসবুক ফর ক্রিয়েটর্স লিখতে হবে। আমি ফেসবুক ফর ক্রিয়েটর্স লিখলাম। ফেসবুকের অ্যাপ্লিকেশনটি চলে আসলো। চলে আসার পর এই যে ফলো আছে, আপনারা এইটা ফলোয়িং করে দিবেন, কারণ যত আপডেট আসছে আপনাদের কাছে চলে আসবে, তাই ফলোয়িং করে দিবেন। এখন স্ক্রল করে নিচে আসার পর এই যে ফেসবুকের এই যে টেক্সট আছে, এই টেক্সটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করেন, ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এই যে নিচে কপি লিঙ্ক আছে, এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। আমিও ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন একটু অপেক্ষা করবেন, এমন একটি ইন্টারফেস চলে আসলো। চলে আসার পরে যে এখানে লেখা আছে I am interest, এই ইন্টারেস্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে এমন একটা স্ক্রল ইন্টারফেস চলে আসলো, একটু স্ক্রল করে নিচে আসলাম। এই দেখেন এখানে লেখা আছে ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক ইউআরএল কোড, আর নিচে আদার্স ওয়েবসাইট, মানে আপনার অন্য কোনো যদি ই থাকে, টিকটক বলেন ইউটিউব বলেন, ওটা ওই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। আপনারা এইভাবেই আপনার ফেসবুকের কাছে এখন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন, এখানে লেখা আছে দেখেন Facebook content monetization beta interest. আপনি যে ফেসবুকের জিমেল দিয়ে খুলছেন সেটা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে বসিয়ে দিলাম, এই যে বসিয়ে দিছি। নিচে দিবেন আপনার ফেসবুকের যে কপি লিঙ্কটা করলাম সেই লিঙ্কটা আপনার এভাবে লিঙ্ক কপি করে এখানে বসিয়ে দিবেন। এই যে এখানে বসিয়ে দিচ্ছি আমি কপি করে, এই দেখেন বসিয়ে দিলাম। তারপরে নিচে ইউটিউবের যে কপি লিঙ্কটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন। আমি ইউটিউবের কপিটা আমি লিঙ্কটা কপি করলাম, কপি করে বসিয়ে দিচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসে এই যে টাইটেলের উপর ক্লিক করলাম, এই যে নিচে কপি লিঙ্কটা আছে এটার উপর কপি করলাম, এই যে কপি লিঙ্ক করে ফেললাম। বাহির হয়ে যাব, বাইর হয়ে সরাসরি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই যে এখানে পেস্ট করে আমি বসিয়ে দিব। এখন লিঙ্কটা পেস্ট করে আমি এখন বসিয়ে দিচ্ছি। এই যে লিঙ্কটা পেস্ট করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে এখানে let's do this, এখানের উপর ক্লিক করতে হবে। তা আমি let's do দিসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এই যে এমন একটা ইন্টারফেস চলে আসলো, এখানে লেখা আছে দেখেন thank you for interest in the Facebook content monetization beta, মানে আপনি সাকসেসফুল হয়ে গেছে, সাবমিটেড সাকসেসফুল। ওকের উপর ক্লিক করতে হবে। ওকের উপর ক্লিক করলাম, দেখেন ওকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর সাবমিট হয়ে গেল। দেখেন আমার এটা সাবমিট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। এটা ফেসবুকের নতুন আপডেট, নতুবা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কারণ বাচ্চা যখন কান্না করে তখন মা কিন্তু দুধ দেয়। সো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা এইভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। আশা রাখি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যদেরকে উপকার করার জন্য শেয়ার করে দেবেন, যেন তারাও এভাবে অ্যাপ্লিকেশনটা আবেদনটা করতে পারে। এবং এই পেজটা আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ নতুন নতুন আপডেট এখান থেকে আপনারা পাবেন। তাদের ভিডিওগুলি দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।